ওই ইহুদিদের রাষ্ট্র, ওই ইসরায়েলের মোসাদ প্রশিক্ষণ দেয় ভারতের রকে, কিভাবে কাশ্মীরের মুসলমানদের মারতে হবে, কিভাবে মুসলমানদের পর নির্যাতন করতে হবে, এই প্রশিক্ষণ দেয়। কি এসে বলেন, ওই ইহুদি রাষ্ট্রের মোসাদ, ওদের গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, ওরা এসে এদের প্রশিক্ষণ দেয় কিভাবে মুসলমান মারতে হবে। আবার ইহুদিদেরকে প্রশিক্ষণ দেয় আমেরিকার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এসে, ওরা ওদের প্রশিক্ষণ দেয়, অস্ত্র দেয়। ভারতের সঙ্গে আর ইসরায়েলের সঙ্গে ওতপ্রোতভাবে তারা জড়িত, তাদের সঙ্গে কি সম্পর্ক? এর কারণ হলো এই সবগুলো এক জায়গার থেকে আসছে। আর আপনি আমি মুসলমান মমিন ভাই, মনে রাখবেন, আমাদেরকে ওরা বন্ধু হিসাবে কখনোই মেনে নিতে রাজি না। উপর দিয়ে যতই আপনার যাই বলুক না কেন, তারা আমাদের বন্ধু হতে পারে না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করছে, ও আমার ভাই, আপনাদের অন্ধ চোখ, রঙিন চশমা খুলে ফেলেন, দলীয় দৃষ্টিকোণ এগুলো বাদ দেন, সাদা দিলে আপনারা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। তোমরা মুসলমানদের বিরুদ্ধাচরণ বেশি পাবা, সবচেয়ে মুসলমানদের শত্রু হিসেবে তোমরা দুইটা জাতিকে পাবা। কার কথা? আল্লাহ বলতেছে, নিজে কোরআনে বলতেছে, সব কোরআন থেকে বলতেছে। সবচেয়ে তোমাদের মুসলমানদের সবচেয়ে দুটো জাতি হলো মারাত্মক শত্রু। তার ভিতর আল্লাহ বলেন, একটা হলো ইহুদি জাতি, একটা কোন জাতি? ওই যে ইসরায়েল, ওই জাতি। দেখেন এখন সিরিয়ার উপর হামলা করতেছে, খামাখা, মানে সব জায়গায় কেউ বাদ দিতেছে না। ওরা সব জায়গায় মুসলমানদের কোথায় কিভাবে শেষ করা যায়। আমেরিকার ভিতর ইহুদিদের সংখ্যা বেশি, মানে মানে বিভিন্ন জায়গায় বড় বড় অর্থনৈতিক বিভিন্ন সেক্টরে ওরা বসে আছে, এবং যদি ওটা খ্রিস্টান দেশ, কিন্তু ওখানে প্রভাব ইহুদিদের অনেক বেশি। এই ইহুদিরা চায় মুসলমানদেরকে দুনিয়া থেকে কিভাবে শেষ করে দেওয়া যায়। পৃথিবীর বুকে যত নবী রসুলদের পর নির্যাতন করেছে, যত নবী রসুলকে শহীদ করেছে, এই সব এই দুটো জাতি করছে। একটা হলো ইহুদি জাতি আর একটা হলো মুশরিক জাতি। এই দুটো জাতি কোন কোন জাতি বল? ইহুদি আর মুশরিক। যারা শিরক করে, এই যে পাশে এই মুশরিক জাতি, এই মুদখা জাতি।
এই জাতি মুসলমানদের নবীদেরকে হত্যা করছে, হাজার হাজার নবীদেরকে শহীদ করছে এই দুইটা জাতি। এখনো তারাই একই কাম করে, একই কাম করে। কিভাবে আজকে আমাদের প্যালেস্টাইনের মুসলমান নারী শিশুগুলোর কিভাবে অন্যায়ভাবে তারা শহীদ করতেছে। এমনকি আর একটা দেশে গেছে ইসমাইল হানিয়াকে, সেই দেশে যেয়ে তারা হত্যা করছে। কোন জায়গায় নিরাপত্তা আছে? ওরা সবচেয়ে জঘন্য শত্রু। আল্লাহ দেড় হাজার বছর আগে আমাকে কোরআনে জানাই দিছে, হে মুসলমানরা সাবধান, এরা কিন্তু তোদের সবচেয়ে মারাত্মক শত্রু।